নমস্কার বন্ধুরা, রাধে রাধে। maghi Purnima দু হাজার পঁচিশ, মাঘী পূর্ণিমায় কী কী করবেন না, মা পূর্ণিমার সময়সূচি দু হাজার পঁচিশ, এই দিন কী কী করবেন, শ্রীকৃষ্ণ মধুর উৎসব বসন্ত রাস, নরোত্তম ঠাকুরের আবির্ভাব দিবস, পূর্ণিমা তিথির সময়সূচি সম্পূর্ণটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখে নেওয়া যাক ভিডিওটা। মাঘী পূর্ণিমায় কি কি করবেন না, মাঘ মাসের পূর্ণিমা তিথির সময়সূচি দু হাজার পঁচিশ। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার মাঘ মাসের পূর্ণিমা। maghi Purnima মাঘ মাসের মাঘ ব্রতের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি। মাঘ মাসে মাঘ ব্রত পালন করেন যে সকল ভক্ত এই দিন ব্রত সমাপন করবেন। এই দিন প্রয়াগরাজ ত্রিবেদীতে স্নান করবেন। গঙ্গা স্নান, দান, বিশেষ পূজা, হোম যজ্ঞ, গাভী পূজা, গাভীদান, বৈষ্ণব সেবা অনেক মাহাত্ম্য রয়েছে। এই সকল কিছু করলে ভগবান খুবই সন্তুষ্ট হন। আবার এই দিন প্রেম ভক্তির মহাজনশীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের এর আবির্ভাব তিথি উৎসবও রয়েছে। এবছর বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ maghi Purnima প্রয়াগ মহা প্রয়াগরাজ মহাকুম্ভ মেলাতে অমৃত স্নানের যোগ রয়েছে। এই দিন শ্রীকৃষ্ণ মধুর উৎসব বসন্ত রাসও রয়েছে। বসন্ত রাস উপলক্ষে শ্রী শ্রী রাধা কৃষ্ণের রাসমণ্ডপ, বেদি সুন্দর সুগন্ধি পুষ্প পত্র রাগি দিয়ে সজ্জিত করা হয়। এমনিতে মানা হয় যে ভগবান শ্রী কৃষ্ণ স্বয়ং এই দিনে আসেন প্রয়াগরাজের এর এই মহাকুম্ভতে স্নান করতেন এবং সকল দেবদেবীরাও আসেন স্নানাদি করতে। এই তিথি, এই maghi Purnima বিশেষ মাহাত্ম্য রয়েছে এই জন্য। পীত বা হলুদবহ বা হলুদাভ বর্ণের বস্ত্র অর্পণ করা হয়। রাজমণ্ডপে ভগবানকে মিষ্টান্ন ভোগও নিবেদন করা হয়। এই দিন ভারতীয় সময় সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবে, এরপর সিংহ রাশিতে অবস্থান করবে এবং রাত্রি দশটা চার পর্যন্ত সূর্য মকর রাশিতে অবস্থান করবে, এরপর কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক মাঘী পূর্ণিমায় কী কী করবেন। মাঘ মাসের প্রতিদিনই প্রাতঃস্নানের গুরুত্ব রয়েছে। বিশেষভাবে মাঘী পূর্ণিমার গুরুত্ব রয়েছে। এই দিন সকলে অবশ্যই পবিত্র মা গঙ্গা বা পবিত্র কোনো নদীতে স্নান করবেন। এবছর কোটি কোটি মানুষ সমাগম হয়েছে তীর্থ প্রয়াগরাজে মহাকুম্ভ মেলাতে। এই পবিত্র স্নানের জন্য যারা যারা একান্ত কোনো পবিত্র নদী বা পবিত্র কোনো গঙ্গা পাচ্ছেন না, তারা স্নান করতে পারবেন না, তারা বাড়িতেই তিনবার গঙ্গা গঙ্গা উচ্চারণ করে স্নান করতে পারেন। প্রথমেই বলেছিলাম যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং মর্তে এসেছিলেন এবং অন্যান্য দেবদেবীরাও এসেছিলেন গঙ্গা স্নানের জন্য। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, প্রাতঃস্নান, মঙ্গল আরতি, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের সেবা, পূজা অর্চনা আদি করবেন, ভগবান শ্রীচরণে তুলসীপত্র পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এবার কী কী তুলসী মাতাকে জল দান করবেন, আরতি করবেন, পরিক্রমা করবেন, ভগবানের জন্য অন্যান্য অন্ন ব্যঞ্জন রান্না করে নিবেদন করতে পারবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা ও প্রতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে পারেন, সম্ভব হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন, দান করতে পারেন। মাঘী পূর্ণিমায় কী কী করবেন না? মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন প্রভৃতি দ্রব্য ভোজন করবেন না, যে কোনো প্রকার নেশাদ্রব্য করবেন না, সকল প্রকার পাপকর্মতে বর্জন করবেন এবং কারো নিন্দা ও সমালোচনা করবেন না, ঋষি মুনি পাড়া প্রতিবেশী কারোরই সমালোচনা করবেন না, নখ, চুল, দাড়ি ক্ষৌর কর্ম করবেন না এবং বাড়িতে ভিক্ষুক এলে ফিরিয়ে দেবেন না। মাঘী পূর্ণিমার সময়সূচি বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ maghi Purnima বুধবার, ভারতীয় সময় অনুসারে এগারোই ফেব্রুয়ারি ছটা পঞ্চান্ন পিএম থেকে বারোই ফেব্রুয়ারি সাতটা বাইশ পিএম পর্যন্ত, আর বাংলাদেশের সময় অনুসারে এগারোই ফেব্রুয়ারি এই সাতটা পঁচিশ পিএম থেকে বারোই ফেব্রুয়ারি সাতটা বাহান্ন পিএম পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বেশি বেশি করে হরিনাম জপ করুন এবং ভগবানের সেবায় নিযুক্ত হন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। যারা আমার নতুন বন্ধু হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও দিলে আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। রাধে রাধে, হরে কৃষ্ণা।